দিদিমণি মাথা নিচু করে চান ক্ষমা। সরস্বতী চলে যাচ্ছে স্কুলের প্রাঙ্গণ থেকে দূরে, বহু দূরে। দিদিমণির যে অপমানটা হলো, সেই অপমানটার তো কোনো বিচার হলো না। ছেলেটিকে দিদিমণি কান ধরে উঠবোস করিয়েছে বলে নালিশ জানাতে অভিভাবক এসেছে, এসেছে স্থানীয় নেতা, তার দলবল। প্রধান শিক্ষক খুব বিনীত মার্জিতভাবে ক্ষমা চেয়ে নেবার পরেও তাদের সঙ্গত দাবি দিদিমণিকেই এসে ক্ষমা চাইতে হবে। অসহায় প্রধান শিক্ষক। দিদিমণি মাথা নিচু করে চান ক্ষমা। কুকথা শোনেন চুপচাপ। স্টাফ রুমে এসে মাথা নিচু করে বসেই থাকেন। একটু পরেই উঠে চলে যান বাড়ি। অসহায় তাকে দেখে মনে হয় সরস্বতী চলে যাচ্ছে স্কুলের প্রাঙ্গণ থেকে দূরে, বহু দূরে। আমরা এটা জানি যে গ্রামের স্কুলের বা এসব জায়গায় এখন আর ছাত্রদের কোনো শাস্তি দেওয়া যায় না। তাহলেই অভিভাবকরা শুধু যে আসেন তা নয়, স্থানীয় যে নেতারা তারাও তাদের লোকজন নিয়ে চলে আসেন। এই দিদিমণিকে ক্ষমা চাইতে হলো এবং দিদিমণি ক্ষমা চাইলেন, তারপর মাথা নিচু করে বাড়ি চলে যাচ্ছেন। কবির কবিত্ব শক্তি এইখানে তার প্রমাণ যে তিনি বলছেন যেন সরস্বতী চলে যাচ্ছে স্কুলের প্রাঙ্গণ থেকে দূরে, বহু দূরে। যে ছেলেটিকে যে শাস্তি দেওয়া হয়েছিল তার কারণ কি? যে সে কোনো এই দিদিমণিকে দিদিমণির যে অপমানটা হলো, সেই অপমানটার তো কোনো বিচার হলো না। ছাত্রের অপমানের বিচার হলো, ছাত্রকে শাস্তি দেওয়া হয়েছে তার বিচার হলো, দিদিমণির অপমানের বিচার হলো না। এই যেন স্বয়ং সরস্বতীর অপমান। তিনি তাই স্কুলের প্রাঙ্গণ ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছেন। এইটা এখানে এই কবির শক্তি। প্রতিটি ক্লাসের শেষে টুকরো টুকরো চকগুলি রেখেছে নির্দিষ্ট স্থানে আরও আরও টুকরোর ভেতর। কালকেই সমস্ত টুকরো সরে গিয়ে ফের জায়গা নেবে নতুন সুদৃশ্য চকগুলি। টুকরোগুলি স্কুল ছুট ছাত্রদের মতো কোথায় যে যায় কেউ খবরই রাখে না। মানে ওই কাজ করতে করতে চক লিখ চক বোর্ড বোর্ডে লিখতে লিখতে চক ভেঙে যায়, তো ওই টুকরোগুলো স্টাফ রুমে এসে জমা করে এক জায়গায় রাখা হয়। ইনি খুব যত্ন করে রাখেন। ইনি যে ওর কাজটা খুব যত্ন করে ভালোবেসে করেন, স্কুলের শিক্ষকতা, কিন্তু সেটাও তিনি কত যত্ন করে করেন এই কবি, এটা বোঝা যাচ্ছে তার কবিতাগুলো পড়ে। সেই জায়গায় ভাঙা চকগুলো রেখে দেন। পরের দিন যখন স্কুলে আসেন দেখেন যে ক্লাসে যাওয়ার জন্যে ভাঙা চকগুলো সরিয়ে নতুন সুদৃশ্য চক সেখানে এনে রাখা হয়েছে। এমনি প্রতি বছর কিছু ছাত্র স্কুল ছুট হয়ে যায়, তাদের পড়াশুনো থেমে যায় নানা কারণে, কেউ অভাবের কারণে, কেউ অসুস্থতার কারণে, কারুর বা হঠাৎ হয়তো বাবার মৃত্যু হয়েছে তাই। আবার অনেক ছাত্ররা ওই যাকে আন্ডারওয়ার্ল্ড বলে সেই আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে মিশে যায়। মানে তারা স্কুল থেকে স্কুল থেকে তারা তাদের লেখাপড়ার জীবন শেষ হয়ে যায় স্কুলে স্কুলে পড়তে পড়তেই। কিন্তু এই শেষ দুটি লাইন আশ্চর্য, টুকরোগুলি স্কুল ছুট ছাত্রদের মতো কোথায় যে যায় কেউ খবরই রাখে না। এবার ওই যে ভাঙা ভাঙা চকগুলো রেখে দিয়েছিলেন, সেই চকগুলো পরের দিন তো আর নেই, তার জায়গায় নতুন চক আনা হয়েছে। উনি তার সঙ্গে ছাত্রদের মেলাচ্ছেন, স্কুল ছুট ছাত্রদের।